গাছের ঢালে ঝুলছে শত শত পাখির বাসা। বাবা ও মা পাখিরা নিচের জলাধার থেকে ছোট মাছ, জলজ পোকা ও খাদ্য নিয়ে খাওয়াচ্ছে ছানাদের। প্রতিদিন এমন দৃষ্টিনন্দন দৃশ্যের দেখা মিলবে পাবনার ঈশ্বরদী আলহাজ মোড়ে। এটা এমন একটা জায়গা যেখানে পাখির জন্য মাথায় ছাতা নিয়ে চলতে হয়। অপরূপ প্রাকৃতিক দৃশ্যের সাথে পাখিদের কিচিরমিচির শব্দ আর কলকাকলিতে ভরে ওঠে পর্যটকদের মন। কয়েক বছর আগের কথা, এক শীতে পাবনার ঈশ্বরদী আলহাজ টেক্সটাইল মিল প্রাঙ্গণের গাছপালায় এসে বসে কয়েক ঝাঁক অতিথি পাখি। এরা আশপাশের বিলসহ বিভিন্ন স্থান থেকে খাবার সংগ্রহ করে খায় আর কারখানার গাছপালায় থাকে। এভাবে শীত চলে যায়, কিন্তু পাখিগুলো আর ফিরে যায় না। সেই থেকেই তারা এই কারখানার গাছপালায় নিরাপদে বসবাস করছে। কেউ তাদের বিরক্ত করে না। ঈশ্বরদী পৌর এলাকায় আলহাজ মোড়ে আলহাজ টেক্সটাইল মিলের অবস্থান। সেখানে বিভিন্ন গাছপালার মধ্যে রয়েছে একটি শতবর্ষী করই গাছ। পাখির দল দিনভর আশপাশের খালবিলে খাবার সংগ্রহ শেষে সন্ধ্যায় ফিরে আসে নিজেদের নিরাপদ আশ্রয় গাছের ঢালে। এসব পাখির মধ্যে রয়েছে শামুক খৈল, সারস, পানকৌড়। দেশীয় প্রজাতির পাখিরা অতিথি পাখিদের সঙ্গে সখ্য গড়ে তুলেছে। তারা মিলেমিশে আলহাজ টেক্সটাইল মিল এলাকার গাছপালায় বসবাস করে। কারখানায় শত শত শ্রমিক কর্মচারীর পাশাপাশি আশপাশের লোকজনও পাখিগুলোকে আপন করে নিয়েছে। মিল কর্তৃপক্ষ পাখির নিরাপদ বসবাসের জন্য মিল এলাকাকে অভয়ারণ্য ঘোষণা করেছে। ফলে প্রতিদিন হাজার হাজার পাখির কলকাকলিতে মুখর থাকে এলাকাটি। পাখিগুলো দিনভর পদ্মা নদী ও আশপাশের খালবিলে শামুক, ছোট মাছসহ নানা ধরনের পোকামাকড় ধরে আহার শেষে সন্ধ্যার আগে ফিরে আসে এখানে। একসঙ্গে এত পাখির বসবাস ঈশ্বরদী উপজেলার আর কোথাও নেই। পাবনার আর দশটা জায়গা যাই হোক, সকালের প্রথম আলো ফুটতেই ঈশ্বরদী আলহাজ মোড়ে শুরু হয় এক অন্যরকম কোলাহল। ভোরের নীরবতা ভেঙে শামুকখোল, পানকৌড়ি আর সারস পাখির কলতান ছড়িয়ে পড়ে চারিদিকে। কখনো দল বেঁধে গাছ থেকে আকাশে উড়ে যাওয়া, আবার কখনো মিলে ভেতরের শতবর্ষী করই, আম ও নারিকেল গাছে বসে থাকা, সব মিলিয়ে যেন এক বিশাল পাখির রাজ্য। কয়েকশো পাখি এখানে এসে আশ্রয় নিলেও সময়ের সঙ্গে সঙ্গেই সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় পনেরো হাজারে। আজ তাদের ডানা ঝাপটানি ও ভরাট ডাক মিলে চারপাশের এক অপূর্ব দৃশ্যের জন্ম দেয়। শুধু শ্রমিক নয়, স্থানীয় মানুষজনও এ দৃশ্যে মুগ্ধ। কেউ থেমে ভিডিও করে, কেউ বা ছবি তোলে। অনেকেই মনে করেন প্রকৃতির এই আশীর্বাদ পরিবেশ রক্ষায় বিরাট ভূমিকা রাখছে। পাখিদের নিরাপদ আবাস গড়ে তুলতে মিল কর্তৃপক্ষ এলাকাকে অভয়ারণ্য ঘোষণা করেছে, আর উপজেলা প্রশাসনও দিয়েছে সমর্থন। ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস জানান, এখানকার মানুষকে অনুরোধ করা হয়েছে যাতে কেউ পাখিগুলোকে বিরক্ত বা শিকার না করে। পৌরসভার পক্ষ থেকেও শিগগিরই পাখির অভয়ারণ্য ঘোষণা করে সাইনবোর্ড টাঙানো হবে। এভাবে বছরের পর বছর মিলের অভ্যন্তরে ও আশেপাশে প্রজন্ম থেকে প্রজন্ম বেড়ে উঠছে শামুকখোল আর অন্যান্য অতিথি পাখি। কলতানে মুখর এ আলহাজ মোড় এখন ঈশ্বরদীর এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের ঠিকানা। এত পাখি আর প্রচুর গাছপালা থাকায় সেখানে বাতাস শুদ্ধ, চারপাশে বাড়ে সবুজের সমারোহ। শীত মৌসুমে পরিযায়ী এ পাখিরা পরিবেশ করে বৈচিত্র্যময়, আর স্থানীয় পাখিদের সঙ্গে মিলেমিশে তারা গড়ে তোলে এক অনন্য সামঞ্জস্য। এমন অভয়ারণ্য শুধু প্রাকৃতিক সৌন্দর্যই বাড়ায় না, বরং স্থানীয় মানুষের জীবনেও আনে ইতিবাচক প্রভাব। মানুষ এখানে শান্তি খুঁজে পায়, শিশুরা প্রকৃতি ও জীববৈচিত্র্য সম্পর্কে শিক্ষা লাভ করে। পাখিদের উপস্থিতি কীটপতঙ্গ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে কৃষিকাজেও উপকার মেলে। এছাড়া এমন পরিবেশ পর্যটকদের আকর্ষণ করে, যা স্থানীয় অর্থনীতির জন্যও লাভজনক হয়ে ওঠে। তাই পাবনার ঈশ্বরদী আলহাজ মোড়ে পাখিদের অভয়ারণ্য আসলে প্রকৃতির জন্য এক আশীর্বাদ, যা মানুষের জীবন, কৃষি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় অনন্য ভূমিকা রাখে।